আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা আর পরিচয়টা, দেশের বাড়িটা বলেন।
আমার নাম হচ্ছে নাদিম, আমার দেশের বাড়ি হচ্ছে ফেনী।
কত বছর হয়েছে কুয়েত আসছেন?
আমার প্রায় আট বছর।
আট বছর। কি বিষয়ে আসছেন একটু ডিটেইলে বললেন।
আমি আসছি, আসলে আমি আসার আগে আমার বিষয়টা মানে যতটুকু শুনছি যে কুয়েতের সবচেয়ে ভালো ভিসা যেটা আহ, ওইটাই শোন আহলি।
হুম হুম
কিন্তু মানে যে ভিসা ট্রান্সফারেবল এবং কি যে কোনো টাইমে যে কোথাও যে কোনো আহ, জায়গায় হাওলের যোগ্য এরকম টাইপ এই আর কি।
হুম
কিন্তু যখন এখানে আসছি তখন আসি যখন মানে জবের জন্য অ্যাপ্লাই করার করতেছিলাম, তখন ভিসার ধরনটা কোম্পানি বিভিন্ন কোম্পানি রিজেক্ট করতেছে, বলতেছে এটা আহলি না, এটা মাস্টার সাগির,
হুম
ছোট আহালি।
ছোট আহলি।
তাহলে তো এরপরে
এরপরে মানে আসলে এটা আমি দেশে থাকতে আমি বা আমার ফ্যামিলির কেউ অবগত না, যখন আসছি তখন এটা বুঝতে পারছি, আর তখন এটার বিড়ম্বনা যে কীরকম এটা বুঝতে পারছি আর কি।
আরেকটা আমি প্রশ্ন করি, আহালি তো সবাই শুনি আমরা আহালি বিষয় ভালো, এখানে আহালি কি কাবির আছে, আহালি সাগির আছে, এটা সম্বন্ধে আপনি একটু বিস্তারিত বলেন আমাদেরকে।
হুম। শুনুন, আহলি খেবি যেটা, ওটা হচ্ছে কি এটা ভালো, আপনি যে কোথাও যে কোনো বড় কোম্পানিতে যে কোথাও আপনি ট্রান্সফার হইতে পারবেন, এটা হাউল কোনো সমস্যা নাই, হাউল হইতে পারবেন।
আর ছোট যেটা এটা,
আর ছোটো এটা হচ্ছেন কি এটা কুয়েতে খুব কম, এটা অ্যাভেলেবেল না, নির্দিষ্ট একটা জায়গা।
নির্দিষ্ট একটা জায়গা, নির্দিষ্ট একটা জায়গা নাকি?
এটা ধর না, আমি যতটুক হান্ড্রেড পার্সেন্ট শুন, আমি যতটুক এটা সম্পর্কে রিসার্চ করছি, আমি যতটুক শুনছি কুয়েতি যারা নতুন উদ্যোক্তা বা যাদের বয়স তিরিশের নিচে, হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা বয়স তিরিশের নিচে, তাদেরকে কুয়েত গভর্নমেন্টে একটা ছোট লাইসেন্স দিছে, মানে তাদেরকে একটা ইয়া দিছে, সুবিধা দিছে, মানে তারা ছোট একটা লাইসেন্স করে বিজনেসের জন্য স্টার্ট করার জন্য বা নতুন উদ্যোক্তার জন্য এটা কুয়েত সরকার একটা ফ্যাসিলিটি দিছে।
হুম হুম
তো ওই লাইসেন্সের ক্যাটাগরিটা মাস্টার সাগির হয় এবং কি এটা নির্দিষ্ট কম সংখ্যক লোকের অনুমোদন থাকে।
হুম।
তো এখন আপনি যদি ওই বিষয়টা পড়ে বা ওই বিষয়টা হয় আঠারো নম্বর ঠিক, কিন্তু আপনার ওই ওইরকম যে মাস্টার সাগির টু মাস্টার সাগির আপনি হাউল হইতে হবে।
হুম তাহলে এটাই।
আর যারা আহালে আসতে চায় মানে তাদের পরামর্শ কি আহালি সাগির আসলে ভালো হবে না আহালি কেবির আসলে ভালো হবে?
আহালি খেবির সবচাইতে ভালো, আর আহালি যেটা ওটা বেটার। আর মাস্টার জায়গায় যেটা, এটা আপনি যে নির্দিষ্ট কোথাও না কোথাও আপনি ওই ওই ক্যাটাগরির বিষয়ের মালেবের যদি আপনি কোনো প্রতিষ্ঠান পান তাহলে আপনি হাউল হইতে পারবেন, ওখানে যেতে পারবেন। যদি না পান আপনি যাইতে পারবেন না, হাউল হইতে পারবেন না। আর এটা কুয়েতে খুব কম, খুব কম সংখ্যক এটা।
তাহলে বেটার হচ্ছে যে আহালি বড় যেটা ওইটাই।
জি জি, আলি খরচ এটা এটাই।
ওকে
যাক, ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
ওকে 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 ওকে, ধন্যবাদ।
আর আমরা যে সম্বন্ধে ভিডিও বানাই এটা তো পুরোটা সত্য নাকি না মিথ্যা?
না, সত্য।
সত্য তো না?
জি, আপনারা আসছেন প্রবাসী বাড়িতে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমাদের মতো যারা দেশের বাইরে আছে তাদের সাথে কথাবার্তা বলতেছেন, বিভিন্ন আশা বিষয় জিজ্ঞেস করতেছেন, খবরাখবর নিতেছেন, এটা অবাস্তব না মিথ্যার কিছু নেই, সত্য।
যাক, হ্যাঁ যাক, পুরোটাই সত্য না?
ওকে
ওকে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, ওকে,
ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম। তো।
আসসালামু আলাইকুম। কোন জায়গায় বাড়ি?